হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজের কমেন্টের পাশে ফলো বাটন কিভাবে অ্যাড করতে হয় এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে চলছি। যদি আপনি আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করেন, এই ক্ষেত্রে কিন্তু যে কেউ আপনাকে নিজের অজান্তে ফলো করতে পারে। কিভাবে সেটা আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা দিই। মনে করেন আপনি বিভিন্ন জায়গায় কমেন্ট করলেন, বেশি বেশি কমেন্ট করার অভ্যাস আপনার রয়েছে, বিভিন্ন জায়গায় আপনি আপনার প্রোফাইল থেকে আপনার পেজ থেকে কমেন্ট করলেন, সেই কমেন্টটা 100 জন মানুষ আপনার কমেন্টটা দেখলো, দেখার পরের মধ্যে 10 থেকে 15 জন মানুষ আপনার কমেন্টটা দেখার পর আপনার প্রোফাইলে ভিজিট করতে চাইবে। যখন তারা প্রোফাইলে ভিজিট করতে চাইবে তখন কিন্তু ওই কমেন্টের নামের পাশে যখন ফলো বাটনটা থাকবে তখন ভুলবশত অনেকেই নামে ক্লিক করতে গিয়ে ফলো বাটনে ক্লিক করে। এটার অভিজ্ঞতা আমার রয়েছে, আমি অনেকবার পেয়েছি এরকম ফলো, কিন্তু আমি প্রচুর পেয়ে থাকি। আমার প্রোফাইলে ভিজিট করতে গিয়ে অনেকে ভুলবশত নামের পাশে ক্লিক করতে গিয়ে ফলো বাটনে ক্লিক করে ফেলে। যদি আপনার প্রোফাইলে অথবা ফেসবুক পেজে কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করেন, এক্ষেত্রে কিন্তু ফলোয়ার দ্রুত বাড়ার সম্ভাবনা রয়েছে। কিভাবে কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করবেন এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই বলবো ভিডিও টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন। দেখিয়ে দিচ্ছি কিভাবে কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করতে হয়। সরাসরি চলে যাবো আমরা আমাদের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে। দুইটার প্রসেসই কিন্তু একই রকম, ফেসবুক পেজ হোক অথবা ফেসবুক প্রোফাইল হোক, দুইটার প্রসেস কিন্তু ফলো বাটন অ্যাড করার একটাই। তো আমি এই আমার ফেসবুক প্রোফাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে ফেসবুক কমেন্টের পাশে ফলো বাটনটি অ্যাড করতে হয়। তো আমি সরাসরি চলে গেলাম আমার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে যাওয়ার পর এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবো। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে আমরা সেটিং অপশনটি ওপেন করে নেব। সেটিংস অপশনটি ওপেন করার পর এখান থেকে আমরা অনেকগুলো অপশন পেয়ে যাবো, যার মধ্যে আমাদেরকে দুইটা কাজ করতে হবে। সেটা হচ্ছে এখানে পেয়ে যাবেন আপনি how people find and contact you, আর একটা নিচে রয়েছে ফলোয়ার এন্ড পাবলিক কন্টেন্ট। এই দুইটা সেটিংস আমাদেরকে করতে হবে। তো প্রথমে আমরা how people find and contact you অপশনটিকে ওপেন করে নেব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন who can send friend request, উপরে যে লেখাটি দেখতে পাচ্ছেন who can send friend request, কে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে এটা এখানে বলা হচ্ছে। তো আমি এটা শুধুমাত্র ফ্রেন্ড অফ ফ্রেন্ড, শুধু আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের বন্ধু বান্ধবী আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, এছাড়া আদার কেউ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। আপনাকে সেম কাজ করতে হবে। এটা যদি আপনার এভরিওয়ান করা থাকে, এখান থেকে আপনাকে শুধুমাত্র ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দিতে হবে, তারপর এখান থেকে সেভ করে দিতে হবে। আমি অলরেডি ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে রাখছি, আপনাকেও সেম কাজ করতে হবে। তারপর এখানে রয়েছে নিচে দেখতে পাচ্ছেন who can see your friend list, অর্থাৎ আপনার ফ্রেন্ড লিস্টে কে কে আছে তা অন্যান্য মানুষ কি দেখতে পারবে, দেখাতে চান আপনি চাইলে এখান থেকে সেটা পাবলিক করতে পারেন অথবা অনলি মি করতে পারেন। এটার সাথে কমেন্টে ফলো বাটনের সাথে কোনো সম্পর্ক নাই। কমেন্টে ফলো বাটনের সাথে সম্পর্ক হচ্ছে গিয়ে এখান থেকে ফলোয়ার এন্ড পাবলিক কন্টেন্ট, এটার সাথে কমেন্টের পাশে ফলো বাটনের এটার সম্পর্ক রয়েছে। তো আমরা এটা ওপেন করে নেব। এটা ওপেন করার পর এখান থেকে পেয়ে যাবেন who can follow me. এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং একটা সেটিং। এটা দিয়েই কিন্তু আপনার কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড হয়ে থাকে। যদি এটা পাবলিক করা থাকে তবেই কিন্তু আপনি কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করতে পারবেন। এটা অনলি মি হয়ে থাকে শুধুমাত্র তখন যখন আপনার ফেসবুক প্রোফাইলটা লক করা থাকে। যখন আপনার ফেসবুক প্রোফাইলটা প্রফেশনাল মোড অন করা না থাকে তখনই কিন্তু এটা এখানে হাইড করা থাকে, এখানে ফ্রেন্ড অফ ফ্রেন্ড অথবা অনলি মি এটা করা থাকে। তো এটা শুধুমাত্র তখনই আনলক হবে যখন আপনি আপনার প্রোফাইলটাকে আনলক করবেন। যদি আপনার প্রোফাইল লক করা থাকে সেটাকে আনলক করবেন, তখনই কিন্তু এটা আনলক হবে। যদি আপনার প্রোফাইলটা প্রফেশনাল মোড অন করা না থাকে তখন কিন্তু এটা পাবেন না। আপনাকে অবশ্যই আপনার প্রোফাইল আনলক করতে হবে এবং প্রফেশনাল মোড অন করতে হবে, তখনই কিন্তু এই সেটিংটা আপনি পাবেন। তো এটা এখান থেকে পাবলিক করে রাখবেন। এছাড়া এখানে আপনাকে যা যা আছে তা সব পাবলিক করে দেবেন, তবেই কিন্তু আপনার যে ফেসবুক পেজ, আপনার যে ফেসবুক প্রোফাইল, সেটাতে যে কোনো জায়গায় কমেন্ট করলে কমেন্টের পাশে এইরকম ফলো বাটন আসবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।